আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul coin. Bipul coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কপার নিকেল মেটালের দুটো কমেমোরেটিভ এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো কুইট ইন্ডিয়া মুভমেন্ট উনিশশো বিরানব্বই সালের, আর দ্বিতীয় দ্বিতীয়টা হলো ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার উনিশশো পঁচাশি সালের। এই দুটো কয়েনের মধ্যে একটা coin very extremely rare coin আছে, যার বর্তমান দাম দেড় লক্ষ টাকা ইউএনসি কন্ডিশনে। নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো নিকেল ব্রাশের তৈরি কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনের জানকারি দিব। একটা হলো one twenty five anniversary of Maulana Abul Kalam Azad দু হাজার তেরো সালের, আর দ্বিতীয়টা হলো one seventy five birth anniversary Jamsetji Nusserwanji Tata দু হাজার চোদ্দ সালের। এই দুটো কয়েনেরই মধ্যে কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, অনেকে অনেক কয়েন বা নোট সম্বন্ধে জানকারি চেয়েছেন। তো সর্বপ্রথমে হলো মনোজিৎ চ্যাটার্জি জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলবাবু নমস্কার, আমার কাছে কয়েকটি সৌদি আরব ও বাহরিন দেশের কয়েন আছে, এ সম্বন্ধে কিছু তথ্য যদি শেয়ার করেন তাহলে খুবই উপকৃত হব। তো সর্বপ্রথমে মনোজিৎ চ্যাটার্জি ভাই, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে সৌদি আরব আর বাহরিন দেশের কয়েন আছে, আপনাকে বলে দিই বিদেশি কয়েন আমি কালেকশন করি না, আর বিদেশি কয়েন সম্বন্ধে আমার বিশেষ কিছু জানা নেই, কারণ আমি কালেকশন করি না। তো আপনার বাড়ির আশেপাশে যদি ফরেন মানি এক্সচেঞ্জ শপ দোকান থাকে, সেখানে গিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যদি না পারেন তো কলকাতায় যখন মুদ্রা উৎসব কয়েন এক্সিবিশন হয় সেখানে নিয়ে যাবেন। ওখানে কয়েকজন ডিলার তারা কিন্তু বিদেশি কয়েনও কেনা বেচা করে, তো সেখানে নিয়ে যাবেন কয়েন এক্সিবিশনে কলকাতায় যখন হবে।
সুমিত রয় জানতে চেয়েছেন, লিখেছেন, আমার কাছে দাদা উনিশশো তিরাশি star mark Hyderabad mint coin আছে, কিভাবে যোগাযোগ করব? তো সুমিত রয় ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আমার কাছে ছয় গ্রাম ওজনের কপার নিকেল মেটেলের উনিশশো তিরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে স্টার মার্ক। তো আপনাকে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, দুই সাইডেরই ক্লিয়ার পরিষ্কার ছবি। আমি আগে ভালো করে দেখব উনিশশো তিরাশির নিচে যে স্টারটা আছে সেটা কতটা অরিজিনাল, কারণ উনিশশো তিরাশি সালের কয়েন কিন্তু খুব পাওয়া কঠিন। আপনার কাছে আছে, আমি এটুকুই চেক করব শুধু স্টারটা। অনেকেই এই কয়েনগুলো ডুপ্লিকেট করার চেষ্টা করছে, কলকাতা মিন্টের কয়েনগুলোতে স্টার বসিয়ে বিক্রি করছে। তো আপনি আপনার কাছে যদি না থাকে, আপনি যদি কিনতে চান কারো কাছ থেকে এ ধরনের কয়েন, তো ভালো করে আগে দেখে নেবেন মিন্ট মার্কটা কতটা সঠিক আছে, অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। কারণ যত দামি কয়েন তত বেশি ডুপ্লিকেট। ল্যান্ড ভিটেল রিসোর্সের যে কয়েনটা আছে, বটগাছ আঁকানো ছবি ছবি আঁকানো যে কয়েনটা আছে দু টাকার কপার নিকেল মেটেলের, আপনাদের জানিয়ে দিই মাত্র ছ পিস কয়েন ছাপিয়েছিল কলকাতা মিন্ট থেকে উনিশশো বিরানব্বই সালে। আজকের ডেটে গোটা ভারতবর্ষে কয়েক হাজার ডুপ্লিকেট কয়েন ঘুরে বেড়াচ্ছে। তো যত দামি কয়েন হবে তত ডুপ্লিকেট হবে, আপনাকে আগে ভালো করে চেক করে নিতে হবে। যদি না চেক করতে পারেন তা আপনি অনেক লসে পড়ে যাবেন। রবিন বেরা জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি রবিন বেরা, আমার কাছে দশ টাকার কয়েন আছে যার দুই সাইডে প্লেন, মিন্টেজ হয়নি, এই কয়েনের স্টার, এই কয়েনটার দাম কি? তো রবিন বেরা ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনার কাছে দশ টাকার কয়েন আছে প্লেন, দু সাইডেই প্লেন আছে, ছাপায়নি। তো আপনাকে বলে দিই, ফাইন কন্ডিশনে কয়েনটা একশো টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন থেকে চারশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চার পাঁচ থেকে ছশো টাকা দাম পাবেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে। তো আপনাকে বলে দিই, যদি এক সাইডে প্লেন থাকতো এক সাইডে ছাপাতো, তাহলে সে কয়েনটার কিন্তু আরো দাম হতো, কারণ ওটা ইউনিক হয়ে যেত। যেহেতু আপনার কয়েন দু সাইডেই ছাপায়নি, তো সেই জন্য দামটা কম পাবেন। জনার্দন সান্ত্রা জানতে চেয়েছেন, লিখেছেন, দু হাজার ছয় সালে one rupee cross coin Hyderabad mint কি কয়েন মিন্টেজ করেছিল, এই ইনফরমেশন একটু যদি দেন। জনার্দন সান্ত্রা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন দু হাজার ছয় সালের এক টাকার ক্রস কয়েন হায়দ্রাবাদ মিন্ট থেকে কি মিন্টেজ করেছিল, এই ইনফরমেশন একটু যদি দেন। তো আপনাকে জানিয়ে দিই, এক টাকার ক্রস কয়েন দু হাজার ছয় সালে শুধু নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। আর দু হাজার ছয়ের নিচে ডেটের নিচে শুধু ডট মিন্ট মার্ক দেখতে পাবেন, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপায়নি। আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম। আপনার যে কয়েনটা আছে ওটা ভালো করে দেখবেন, ওখানে ডট আছে, স্টার না, কারণ অনেক সময় ওই ডটটা চেপে গেলে জিনিসটা বড় হয়ে যাওয়ার কারণে স্টিলের কয়েনের বেশিরভাগ বোঝা খুব মুশকিল হয়ে যায়। তো আপনি আগে ভালো করে দেখে নেবেন। সৈকত কুন্ডু জানতে চেয়েছেন, লিখেছেন কেয়ার পুরি উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকার নোটের বান্ডেল আছে, বান্ডেলটার প্রাইস কত? তো সৈকত কুন্ডু ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কেয়ার পুরি উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকা নোটের বান্ডেলটা বান্ডেলের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, কেয়ার পুরি সিগনেচার উইদাউট ফ্ল্যাগ পঞ্চাশ টাকার নোট প্লেন ইনসেটে জারি করেছিল, রেয়ার ক্যাটাগরির নোট। ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পাঁচশো টাকা দাম পাবেন একটা নোটের। তো আপনার কাছে যদি একশো পিসের নোটের বান্ডেল থাকে ইউএনসি কন্ডিশনে, তাহলে পঞ্চাশ হাজার টাকার থেকে উপরে দাম পাবেন। Fine, very fine, extra fine কন্ডিশনে থাকলে সেই হিসাবেই দাম পাবেন। যদি ইউএনসি থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকার উপরে দাম পাবেন। তো আজকে এটুকুই। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের বা নোটের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আসুন মূল ভিডিওটা শুরু করি।
এই পাঁচ টাকার কয়েনটা হলো জামশেদজি টাটার। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে উপরে হিন্দিতে লেখা একশো পঁচাত্তর বা জন্মদিবস জামশেদজি নাসারবানজি টাটা, মধ্যে জামশেদজি নাসারবানজি টাটার ছবি। ছবি নিতে দেখতে পাবেন আঠারোশো উনচল্লিশ দু হাজার চোদ্দো। আঠারোশো উনচল্লিশ হলো জামশেদজি টাটার জন্ম তারিখ, আর দু হাজার চোদ্দো হলো মিন্টিং ইয়ার ডেট। আর তার নিচে দেখতে পাবেন এখানে মিন্ট মার্ক, আর সবার নিচে ইংরেজিতে লেখা one seventy five birth anniversary Jamsetji Nusserwanji Tata. Overside ওভারসাইডে left সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়ন নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দেড় এমএম, আর এইচ হলো রিডিড এইচ।
One seventy five birth anniversary Jamsetji Nusserwanji Tata দু হাজার চোদ্দো সালে কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্কগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর এখানে যদি প্লেন থাকে, কোনো মিন্ট মার্ক না থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, আর নয়ডা মিন্টের কয়েনটার স্কোয়ার ক্যাটাগরির। কয়েন বুকে ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম লেখা আছে। কলকাতা মিন্টের কয়েনটাও কমন, কলকাতা মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম এখানে লেখা আছে, এখানে একটু ভুল হয়েছে, এখানে একশো টাকা হবে। তো নয়ডা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম। বোম্বে আর কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে যে দাম লেখা আছে এই দামে আপনার বিক্রি হবে না, কারণ কমন ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ আর নয়ডা দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির, এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে বিক্রি হয়ে যাবে। তবে আপনাদের জানিয়ে দিই, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন বিক্রি হবে না, দাম পাবেন না। যদি আপনার কাছে এক্সট্রা ফাইন বা ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে স্কোয়ার ক্যাটাগরির কয়েন বিক্রি হবে। আর নয়ডা মিন্টের কয়েনটা সংগ্রহ করুন, নয়ডা মিন্টের কয়েনটার ভবিষ্যতে দাম বাড়বে। ইউএনসি কন্ডিশনে এখানে একশো টাকা হবে।
দ্বিতীয়টা হলো মৌলানা আবুল কালাম আজাদ। এটা হলো রিভার সাইড, রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা মৌলানা আবুল কালাম আজাদ একশো পঁচিশ বা জয়ন্তী, রাইট সাইডে ইংরেজিতে লেখা Maulana Abul Kalam Azad one twenty five birth anniversary, মধ্যে মৌলানা আবুল কালাম আজাদের ছবি, ছবির নিচে আঠারোশো অষ্টাশি উনিশশো
আটান্ন লেখা আছে। আঠারোশো অষ্টাশি হলো মৌলানা আবুল কালাম আজাদের জন্ম তারিখ আর উনিশশো আটান্ন হলো মৃত্যু তারিখ। আর তার নিচে দেখতে পাবেন এখানে মিন্ট মার্ক। এই কয়েনটা দু হাজার তেরো সালে ছাপিয়েছিল, মিন্টিং ইয়ার দেওয়া নেই এই কয়েন। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে ভারত, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া, মধ্যে Ashoka lion capital, Ashoka lion ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর রাইট সাইডে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটাল হলো নিকেল ব্রাস দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দেড় এমএম আর এইচ হলো ready H. One twenty five anniversary of Maulana Abul Kalam Azad দু হাজার তেরো সালে কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। তো মিন্ট মার্কগুলো আপনাদের একবার আরো দেখিয়ে দিই। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড মিন্ট মার্ক আছে। এখানে যদি প্লেন থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার। আর এখানে যদি রাউন্ড ডট থাকে, গোল থাকে, তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, গোল হবে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ নয়ডা মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। তবে আপনাদের বলে দিই, বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির, এখানে যে দাম লেখা আছে এই দামে আপনার বিক্রি হবে না, কেউ নেবে না, কারণ কমন ক্যাটাগরির, বুঝতে হবে আপনাদের। হায়দ্রাবাদ নয়ডা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে তাহলে বিক্রি হবে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে তো বিক্রি হবেই। নয়ডা মিন্টের কয়েনটারও তাই, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে বিক্রি হবে, ইউএনসি কন্ডিশনে থাকলে বিক্রি হবে। তবে আপনি দেখে নিন এখানে দামের মধ্যে কত তফাৎ আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা।
নয়ডা মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। স্কোয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। তো মনে রাখবেন। আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।